ও খেলায় না
হ্যালো গাইস, বিটসেরা চলতে আছে।
ঘুরান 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 ঘুরান। হ্যালো গাইস, বোট খেলবো আমরা আজকে রাত্রি আইস। মামা আছে লগে, বিটসেরা সবাই আজকে গেম খেলামু।
একটাও যায় না।
দেখেন যে কি গেম খেলাই, বিট ছাড়া খেলাই।
হিট করছে সিদ্দিক, গুড়ি একটাও যায় নাই। এদিকে দুবাই কেষ্ট।
ওই আবার বিট দরকার, আবার বিট দরকার,
আবার বিতর্ক।
হ্যাঁ হ্যাঁ লাগবে।
বিট ছাড়া, বিট ছাড়া, বিট
দেখা যাক এখন জুয়েল কি করে।
ও দোস্ত, এই গুড়িটারে খেলবা, এই রেডে এই দিকে যেন না লাগে।
তো আমগো সাদা শক্ত খেলাম করে।
হ্যাঁ ওই জুলি ঘুরি দিবি না বাইরে তোর বাইরে।
ইয়েস ইয়েস, এই যে দেখেন আমি গুটি নেই, বিট ছাড়া ওরা পারে না।
হয়েছে হয়েছে, ভালো হয়েছে, যাও। এইটা গুড়ি যাইতে
আরে আপনি নেয় না।
এই যে দেখেন, এই দেখছেন কি সুন্দর,
এ
গেছে গিয়া গুড়িটা।
কি সুন্দর নিছি।
ওরা বলে খাওয়ান খেলাই দিবে।
না না পারে না দেবে।
এই দেখেন, এই দেখেন, এই বিট ছাড়া কত সুন্দর।
না,
ও গাইস, তো খেলা হয়েছে আইস,
ও গাইস, খেলা হবে আইস। ও গাইস,
ও পকেটে,
তো খেলা হয়েছে আইস। ও গাইস, আমাকে খেলা হয়েছে আইস।
গাইস আইস, মামা হারবে গিয়া।
কি করবি? হ্যাঁ
দেখ খেলা শেষ।
ও গাইস
ও মাইডে সেই
ওই এক্সিলেন্ট ম্যাচ।
খেলাও।
মাইরিস।
হ্যাঁ, ওরে ধরাই দিছি। ওকে excellent, it's okay, all right.
ওরা খেললিয়ে দেবে আমার।
এখানে খেলো অনেক রাইট।
ও গাইস, ওদিক যান, ওদিক যান, ক্যামেরা লই ওদিক যান, করেন ক্যামেরাম্যান ভালো না,
তুমি ভালো খেলছো,
আমার রেট খাও।
ক্যামেরাম্যান ভালো না।
এ রেট কিন্তু যায় হবে।
রেটটা ভালো হয়েছে।
কে আর রেট যায়, কে আর রেট যায়।
কাবারও আছে, কাবারও আছে,
বসাইল না।
এই বইছে
কাবারও কিন্তু আছে।
হ্যাঁ বসাইল।
সরো।
এই যে চালাক করো,
গাইস খেলা হবে আইস।
রেট কিন্তু খাইয়ে লাইবে,
ওরা কথা কয় না,
রেট খাইবে কি এটা? ও
হাবি খাইবে।
খেলার সময় কথা কয় লাইক।
গাইস,
এই ধরছে ধরছে রেট ধরছে,
গাইস খেলা হবে আইস।
সুনীল, ওরে সুনীল, ও সাথে ছাড়িয়ে তুমি এটা দেখো।
দেখ খেলা
এই খাবার।
হাবিব ব্রেডটা খাইয়ে লাইছে, এখন খাবারের পালা।
পাঁচ পোলার বাপ, পাঁচ পোলার বাপ,
টক হবে না,
পাঁচ পোলার,
এ হে
don't talk to me.
পাঁচ পোলার বাপ। এই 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 এই
এ হে হে
দোস্ত, রেটটা ওই জায়গায় দেখে আছে।
এ হে হে।
ওয়াও,
তুমি লালে দুর্বল আছো এখন।
আমি নালে দুর্বল।
তুমি এখন লাল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নালে
ঠিক মতো খাইতে পারো না।
খেলাও খেলাও এদিক খেলাও।
দুর্বল। হ্যাঁ, এইটা কি সামরম ধরমারলেন কি ওস্তাদ?
ওয়াও ওয়াও, ধরছে ধরছে ধরছে।
এই থ্রি সাপটা মারেন দি কোন রকম। ওস্তাদ মারে ফোর সাপ,
হ্যাঁ খেলবো আমি, দাও।
তোর সব যায়
হ্যাঁ দেখেন আসেন। হ্যাঁ
এটা কালকে ছাড়বেন। ধরছে ধরছে, মাইট to mite.
গেছে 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 গেছে।
Fine, thank you.
যাস না।
ও নো নো, কাইফ আলুক।
3-3-5 না?
এই কি টপ করবো না ওদিক খেলাম?
একটা সোফার তুমি ধরে তোর সব যায়।
হ্যাঁ,
হ্যাঁ
আবার সুপার দেয়।
খেলার মধ্যে রয়েছে।
ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে, সরি,
তাই
দুঃখিত।
এই ধরছে ধরছে,
হ্যাঁ ধরছে ধরছে ধরছে।
ধরছে।
আমি ক্লিয়ার, আমি ক্লিয়ার।
হ্যাঁ,
ওই খেলা এদিকে।
আমি তো খেলাই না, তোমরা আমার সেই ভালো খেলা কমিয়ে দাও কত কেমনি ভালো খেলা কও, আমাকে সাদা নিয়ে দাও তুমি।
আমরা ক্লিয়ার। কথা কবেন না, কোনো কথা
ইজি খেলাও,
ঠান্ডা লাগে আমার।
কবেন না। ওই পাশে যান,
ইজি খেলাও, ইজি খেলাও।
ঠান্ডা লাগে তুমি
গাইস গাইস এটি নামাই দাও, এদিক টানলই না, নামাই দাও গাইস।
ঠান্ডা যান না কমনি, কোনো খেলা নাই,
চলো, হ্যাঁ সুন্দর হয়েছে গাইস, কাবার পামন গাইস।
কাবার নাই, কাবার নাই, দূর তাহলে খাও কথা।
গাইস, খেলা হইবে আইস।
রেড ওই ফকর যায়।
চুটকি লাই চুটকি।
এই যে দুর্বল ওগার দ্বারা
নাও।
না, ওই করলাম।
কাম।
এই ফকর।
যায় না, ওই পকেট যাই।
আমি খেলি না।
ঠিক আছে ভাই।
এই জায়গা নামাই দাও, হ্যাঁ নামাই দাও, না না
এই ফকর লইছি।
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম আমরা হাকাল।
হ্যাঁ নামাই দাও।
রেটটা লন।
রেড খেলবো।
হ্যাঁ, রেটটা লন।
কিছু করার নাই, কিছু করার নাই।
খাবার তুমি।
এইদিকে আবার লন।
কইলাম এই সাইডে নামাই দিও তোমার, এই সাইডে নামাই দিলে হলে আমি পাইতাম।
এইটা তো আমারে না, এইটা লন ওস্তাদ।
এই দেখেন, এই রাত্র 11টা বাজে এখন, শীতের দিন, রাত্র 11টার সময় এখন বেড়ায় ধরছে, এরা মনে করেন বোট খেলাইবে না, আমি তো দাদা বোট খেলাইতে না, এবারে জোর
এই জায়গাতে এইটা লইবেন, এইটা দিয়ে নামাই দেন। হয়েছে, ধন্যবাদ।
টানলা টানলা।
করে খেলাইতে হইবে। হ্যাঁ কি খেলাইবে বিট ছাড়া? এই রাত্রবেলা বিট ছাড়া কি খেলানো সম্ভব?
হ্যাঁ, খেলা নাম।
আরে তুমি আর তুই
এবার এই খেলাইতেছি, দেখেন যে কেমনে খেলায়, আর পারে না, আমার লাগে পারবে না।
না, খেলা খেলে তো রেডিও খাইতে পারবেন, লাগাইতেই পারেন।
দেন এই দেন কেমনে নেই, এই দেন এই। রে লাগে নাই রে, লাগে নাই। পয়েন্ট পাবো এবার শিওর,
ডরে লাগে।
পয়েন্ট কেউ নিতে পারবে না।
পয়েন্টই তো বাবা, পয়েন্ট পাবো না তা পয়েন্ট কি বাইটে খাবা?
সুন্দর এখানে বসাই দাও সিদ্দিক, এখানে বসাই দাও তুমি, চান্সের দরকার নাই,
এখন বেমারি ওটা চান্স দেই, ওটা চান্স দিই।
দে চান্স দে, তোর চান্স তো নিমু না আমরা, বুঝলে না?
এখানে বসাই দাও তুমি, এখানে বসাই দাও। ও তুমি নিয়েই যাবা, যাও।
যাইবি।
এই যে দেখেন, এই শেষ খেলা, ফিনিশ
এই সাপটা মারো, লাগাও, এদিকে
কোথায়
ফিনিশ ফিনিশ।
লাগাও।
কমবে
কোথায়?
জোর ফায়ার ফায়ার।
কমবে যাবে, কমবে যাইবে।
যা গেলেই তো হয়েছে।
এই এই
গেলি তৈছেলে মারছেলে লইছেলে।
দুই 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 দিছি দিছি দিছি।
এই দুই পাইছি, দুই।
হ্যাঁ, গুরুটা গুরুটা ঠিক আছে কেটা গুরু
এ যায় না, যায় না, যায় না। দুই সিদ্দিক,
এ যাই কই
মরতে যায় মরতে যায়।
টা টা টা।
ক্যামেরা খাইবে
হ্যাঁ
তা শীতে ধরতে পারে, হাত দুটো কালো হয়ে যায়।
আপনি ভিতরে, আপনি রাত দিলে কালো হয়ে যায়।
দেন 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 দেন, কাড়ি দেন, কাড়ি দেন, কাড়ি দেন, ওই লালে লালে চিপ দেন।
আমি খেলি করতাম না।
হ্যাঁ হ্যাঁ, শেখছেন সোনা জীবনে গুতাও দিতে আর।